মহিলারা মসজিদে যে তারাবি নামাজ পড়তে পারবে কিনা? কোন মেয়ে যদি মসজিদে যেতে চায়, লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদাল্লাহ, রাসূলের স্পষ্ট হাদিস, কোন আল্লাহর বান্দিকে মসজিদ থেকে নিষেধ করে দিও না। কিন্তু মসজিদে যদি ভালো ব্যবস্থা না থাকে কোথায় পড়বে? যত গোপনে পড়বে সওয়াব তত বেশি। কিন্তু কোন মেয়ে যদি মসজিদে যেতে চায় নিষেধ করা জায়েজ নাই। আপনারা মেলায় যাইতে মেয়েদেরকে নিষেধ করেন না, মসজিদে নিষেধ করেন কেন? আপনারা তো মেলায় যেতে কাউকে নিষেধ করেন না, মসজিদে যেতে মেয়েদেরকে নিষেধ করেন কেন? কাবা শরীফে, মদিনা শরীফে মেয়েদের জন্য জায়গা আছে না নাই? আবার বায়তুল মোকাররমে জায়গা আছে না নাই?
আসসালামু আলাইকুম ভাই, মহিলারা কি মসজিদে সালাত আদায় করতে পারে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে মহিলাদের মসজিদে সালাত আদায়ের অনুমতি আছে কিনা। পবিত্র কোরআনে এমন কোন আয়াত নেই যেটা মহিলাদের মসজিদে সালাত আদায়কে নিষেধ করেছে। এছাড়াও এমন কোন সহিহ হাদিসও নেই যেখানে বলা হচ্ছে যে মহিলারা মসজিদে সালাত আদায় করতে যেতে পারবে না। সত্যি বলতে এমন অনেক সহিহ হাদিস আছে যেগুলো উল্টো কথা বলে। সহিহ বুখারীর এক নম্বর খণ্ডে উল্লেখ আছে, শেষের হাদিসটা আটশো বত্রিশ নম্বর হাদিস, সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে, আর অধ্যায় নম্বর হচ্ছে চুরাশি। বলা হচ্ছে যখন তোমাদের স্ত্রীগণ তারা মসজিদে যেতে চায় তাদেরকে বাধা দিও না। এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে এক নম্বর খণ্ডে সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে আশি নম্বর অধ্যায়ের আটশো চব্বিশ নম্বর হাদিসে বলা হচ্ছে যে যখন মহিলারা রাতের বেলায় মসজিদে যেতে চাইবে যেতে দাও, এমনকি রাতের বেলায়ও তারা যদি মসজিদে যেতে চায়, সহিহ বুখারীর এক নম্বর খণ্ডের আটশো চব্বিশ নম্বর হাদিস বলছে যে তাদেরকে তোমরা মসজিদে যাওয়ার অনুমতি দাও। সহিহ মুসলিমে এটার উল্লেখ আছে, সহিহ মুসলিমের এক নম্বর খণ্ডে এটা আছে বুক অব সালাহ একশো পঁচাত্তর নম্বর অধ্যায়ের আটশো একাশি নম্বর হাদিসে বলা হয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, পুরুষের জন্য শ্রেষ্ঠ সারি হলো প্রথম সারি, সবচেয়ে খারাপ হলো শেষের সারি। মহিলাদের জন্য শ্রেষ্ঠ সারি হলো শেষের সারি, আর সবচেয়ে খারাপ হলো সামনের সারি। তার মানে পুরুষ এবং মহিলারা মসজিদে একসাথে সালাত আদায় করত, আর সালাত আদায়ের সময় পুরুষদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সারি হলো প্রথম সারি, মহিলাদের জন্য শ্রেষ্ঠ হলো শেষের সারি। পুরুষের জন্য খারাপ হলো শেষের সারি, মহিলাদের জন্য খারাপ হলো প্রথম সারি। এরকম অনেক হাদিস যদি আপনি পড়েন সহিহ মুসলিম এক নম্বর খণ্ড, এটা আছে বুক অফ সালাহ একশো সাতাত্তর নম্বর অধ্যায়ের আটশো চুরাশি নম্বর হাদিসে বলা হচ্ছে যে তোমরা মসজিদে যেতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন ভৃত্যকে বাধা দিও না। সহিহ মুসলিম এক নম্বর খণ্ডে বুক অফ সালাহ একশো সাতাত্তর নম্বর অধ্যায়ের হাদিস নম্বর আটশো একানব্বই বলা হচ্ছে যে তোমরা মসজিদের ভেতরে মহিলাদের জায়গাটা কেড়ে নিও না। তার মানে আমাদের নবীজির সময়ে মহিলারা তারা মসজিদে যেতেন, আর নবীজি কখনোই তাদের মসজিদে ঢুকতে বাধা দেননি। কিন্তু মহিলারা যখন মসজিদে যাবে তাদের জন্য সেখানে একই রকম আর আলাদা ব্যবস্থা থাকবে।